মনির লাইট লো লো, সামনে যা, সামনে যা, কিছু কইস না, জাস্ট কিছু কইস না, দাঁড়া। বন্ধুরা একটা প্র্যাঙ্ক করতেছি, প্র্যাঙ্ক ভিডিও। বড় ভাই কি করেন এখানে?
হ্যাঁ ভাই, এই তো ভাই গরু লাগতেছে ভাই।
গরু রাখতেছেন না?
জি জি
গরু রাখতেছেন? গরু রাখতেছেন আপনি?
হ্যাঁ
ও তো একাই আছেন এখানে?
হ্যাঁ ভাই একাই। আপনারা কোথা থেকে আইছেন ভাই?
বা আমরা অনেক দূর থেকে আসছি ভাই, আমরা চিনবেন না।
আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা ভাই, আপনার আশপাশে এক কিলো দুই কিলোর মধ্যে কেউ নাই, হ্যাঁ, কোনো মানুষ কিন্তু নাই।
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক আছে।
তো আপনি এই জায়গায় যে একা বসে আছেন দুই তিনটে গরু নিয়া,
হুম
অনেকগুলো গরু তো আপনার দেখা যায়, ওই জায়গায় আরেকটা গরু দেখা বাঁধা।
হ্যাঁ
তো এখন যদি আমরা পাঁচজন মানুষ আছে এই জায়গায়, ঠিক আছে, এখন যদি আপনারা কিছু কইরা মারধর কইরা যদি গরুগুলো নিয়ে চলে যাই,
ঠিক আছে ভাই। কিচ্ছু করার নাই ভাই, পাঁচজনের সাথে আর আমি একা পারবো না ভাই।
যদি নিয়ে যাই আমরা,
নিয়ে গেলে তো ভাই আমি একটা একটা পাঁচজনের সাথে পারা যাবো না ভাই।
তাহলে কি আমরা নিয়ে যাব গরু?
নিয়ে যান ভাই, সত্যি।
সত্যি দেখছেন ভাই, আসলে নিয়ে যাব
হ্যাঁ নিয়ে যান। আপনারা কোথা থেকে আইছেন ভাই?
বা আমরা চিনবেন না ভাই, আমরা অনেক দূর থেকে আসছি ভাই,
ও আচ্ছা ভাই, যদি প্রশ্ন করার থাকে ভাই কিছু প্রশ্ন করে।
নিয়ে যাবো কি না? প্রশ্ন প্রশ্ন বলতে আপনারা কি প্রশ্ন করবো? আপনার গরুগুলো আমরা নিয়ে যাব। আমরা মূলত ডাকাত, ঠিক আছে, ডাকাত বংশ, আমাদের যত বংশ বংশ চোদ্দ গোষ্ঠী সবাই কিন্তু ডাকাত ছিল, ঠিক আছে।
ঠিক আছে
আপনি হয়তো বুঝতে পারতেছেন না, আপনি এখনো বুঝতে পারতেছেন না, কিন্তু আমরা কিন্তু সত্যি সত্যি আপনার গরুটা নিয়ে যাব, সত্যি নিয়ে যাব।
নিয়ে যান ভাই, নিয়ে যান। আমার মারেন না, তাও আমার গরু নিয়ে যান।
ও আপনার মারবো না, না আমাদের যদি না মারি আপনার চেহারা, আমার চেহারা দুটো আমরা চিনবেন, চেহারা চিনলে পরে যদি আপনাদের নামে কেস করেন, আবার
না না ভাই, না ভাই আমি এগুলো কিছু করবো না ভাই, আমি গরিব ভাই।
কেস করবেন না, গরিব মানুষ।
জি ভাই, আমার যদি মাইরে ধরে তো নিয়ে যান ভাই, এটা ভাই আমার হৃদয় আছে, যদি আপনার যদি হৃদয় থাকে ভাই আপনার নিয়ে যান।
আর কি বলবো আপনি ভাই, দেখছেন গ্রামের এলাকার মানুষ কত সরল সোজা ভাই। আজানটা পড়তেছে বুঝছেন, আজানটা না পড়লে সত্যি সত্যি আপনারা মাইরে কিন্তু গরুগুলো নিয়ে যেতাম। দুইটা গরু ছিল, দুইটা গরু কিন্তু আপনারা নিয়ে যেতাম। আপনারা দেখে আমরা আমাদের দেখে ভয় লাগতেছে না ভাই?
না ভাই
সত্যি ভয় লাগতেছে না?
না,
আমরা চেহারা যত পাঁচজনের চেহারা একজনের ডাকাতের মতো দেখা যায় ভাই,
দেখা যাক ভাই।
তাও ভয় লাগতেছে না?
না দেখছি ভাই।
দেখছেন ভাই লাঠিটা দেখছেন ভাই? আপনি তো বড় একটা মানুষ, তেও আমাদের ভয় পাইতেছেন এরকম ভাবে।
না বই বই পাওয়ার ভাই কিছু আছে ভাই। ভাই একলাই এখন বর্তমানে ধরেন আপনার পাঁচজন যদি আমার ধরে মারেন, মনে করেন এই আজকে হয়তো যদি আমি যদি মারা যাই তা আমার কবরে একটা থাকতে হইব।
হুম
আমি একটা যদি বই পাই তা আমার এন যদি বই পাই তো মনে করেন আমি কবরে কি করবো?
ঠিক আছে।
কবরে তো সহ্য করতে পারবো না।
এখন যদি ভাই সত্যি সত্যি আপনারা মাইরে দিই, সত্যি সত্যি যদি মারি ভাই,
মাইরে দিলে ভাই করার কিছু নাই ভাই।
ভাই মারি দিলে তো করার কিছু নাই ভাই, নিয়ে যান
গরুটা নিয়ে যাবো। আচ্ছা মনির, ল গরুটা সুডা। না থাক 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 থাক, গরিব মানুষ তাক আর এইগুলা ই করে দরকার নাই ভাই। নেন আপনার লাঠি, আপনি নেন, রাখেন, ঠিক আছে?
ভাই। গুরু নিবেন?
হ্যাঁ না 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 ভাই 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 ভাই, তো তো তো।
গুরু নিবেন?